সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির অনিয়মিত কর্মচারীদের চাকুরি নিয়মিতকরণ ও গ্রাহক প্রান্তে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য দ্বৈতনীতি পরিহার করে BREB PBS একীভূতকরণ সহ দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে শতভাগ গ্রাহক সেবা চালু রেখে সারা দেশের ন্যায় সিরাজগঞ্জেও শান্তিপূর্ণভাবে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে জেলা কোর্ট চত্বরের সামনে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এক ও দুই এর সকল কর্মকর্তা ও কর্মচারীদের উদ্যোগে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি একের senior general manager Ali Ashraf Mohammad Saleh এর সভাপতিত্বে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃক নিম্নমানের বৈদ্যুতিক মালামাল ক্রয় ও সরবরাহ, প্রয়োজনীয় মালামাল ও জনবলের কৃত্রিম সংকট তৈরি, বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীগণকে হয়রানি করার প্রতিবাদে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর general manager Mohammad Zakir Hossain, D G M কারিগরি মোহাম্মদ বেলাল হোসেন, লাইন টেকনিশিয়ান মোহাম্মদ আনোয়ার হোসেন, সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এক এর এজিএম ও operation and maintenance Kaushik Debnath সহ সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এক ও দুই এর অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা।